তোমরা দেখো লেন্সের ক্ষেত্রে নিশ্চয়ই পড়ে আসছো যে তোমাদের লেন্সের ক্ষমতা পড়ানো হয়েছিল। ক্ষমতা সূত্র কি? ওয়ান ডিভাইডেড বাই ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব কাকে বলে? প্রধান অক্ষের সমান্তরালে আগত রশ্মিগুচ্ছ প্রতিসরণের পরে প্রধান অক্ষের উপর কি যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হয় কি প্রধান ফোকাস। এই এখন হচ্ছে এই যে এখানে যেটা আছে, যে বিন্দুটা আছে লেন্সের যে কেন্দ্র, এটাকে বলা হয় আলোক কেন্দ্র। কি কেন্দ্র? তোমাদের মনে হয় বইতে লেখা নাই, বাট এর নাম হচ্ছে এটা কি আলোক কেন্দ্র। বা লেন্সের মধ্যবিন্দু থেকে বা কেন্দ্র থেকে যে ফোকাস পর্যন্ত যে দূরত্ব, এটাকে বলা হয় কি ফোকাস দূরত্ব। এটাকে বলা হয় ফোকাস দূরত্ব। এটুকু দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব যত বেশি হবে ক্ষমতা তত কি হবে? কম হবে, কারণ একটার সাথে একটা উল্টা সম্পর্ক। এবং আমরা বলছিলাম যে দুইটা লেন্সের মধ্যে একটা আলোক রশ্মিকে হচ্ছে হলো কি, সাপোজ হচ্ছে হলো যে এখানে মিলাইলো, একটু দূরত্ব হচ্ছে হলো কি পনেরো সেন্টিমিটার। কত সেন্টিমিটার? পনেরো সেন্টিমিটার। আর একটা লেন্স মিলাইলো, সেই হচ্ছে হলো কি তোমার হচ্ছে হলো আট সেন্টিমিটারের মধ্যে মিলাই ফেলছে, তাহলে তার ক্ষমতা বেশি আট সেন্টিমিটার, তাহলে সেই কম দূরত্বের মধ্যে বেশি বাঁকাই ফেলছে, তাহলে তার ক্ষমতা কি বেশি। আর এই জন্য ক্ষমতা আর হচ্ছে ফোকাস দূরত্ব একটা একটা কি হয়? উল্টা হয়। কি হয়? উল্টা হয়। ফোকাস দূরত্ব যত কম হবে ক্ষমতা তত কি হবে? বেশি হবে। আচ্ছা, তাহলে একটা উত্তল লেন্স ফোকাস দূরত্ব হচ্ছে বিশ সেন্টিমিটার, বলো তার ক্ষমতা কত হবে? হুম, জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে পি is equal to হচ্ছে ওয়ান বাই এফ। হয় নাই তোমাদের, হয় নাই, কারণ এখানে তোমাদের বলছিলাম যে এফটা মিটার নিতে হবে। কিছু নিতে হবে? এফটা মিটার নিতে হবে। তাহলে একশো দিয়ে ভাগ করলে কত? পয়েন্ট টু মিটার আসে। এবং উত্তল লেন্সের ক্ষেত্রে এই ফোকাস দূরত্বটা কি বাস্তবে? তাহলে ওয়ান বাই পয়েন্ট টু ভাগ করলে কত আসে? ফাইভ। এটা প্লাস হবে, কি হবে? প্লাস ফাইভ কি হবে? ক্ষমতার একক কি? ডায়োপ্টার। কি একটা ডায়োপ্টার। এখানে যেটা হচ্ছে যে ফোকাস দূরত্ব অবশ্যই কিছু নিতে হবে, মিটার নিতে হবে। মিটার নিয়ে তারপর সূত্র বসাইতে হবে, নাহলে ভুল হবে। আর উত্তল লেন্স যদি হয়, উত্তল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব কি প্লাস, অবতল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব কি মাইনাস। উত্তল লেন্সের ক্ষেত্রে প্লাস কেন? কারণ এটা বাস্তবে মিলিত হয়, বাস্তবে কি মিলিত হয়। আর অবতল লেন্সের ক্ষেত্রে কি হয়? হ্যাঁ, মানে এখানে যখন সমান্তরাল আলোক রশ্মিগুলো যায় তখন এই যে এটা এদিকে যাচ্ছে আর একটা এদিকে যাচ্ছে, আসলে তো এদিকে মিলতেছে না, মিলতেছে এদিকে আর দূরে সরে যাচ্ছে। তখন মনে হয় কি যে এইখান থেকে সবাই মিলিত হচ্ছে, যে এখান থেকে ছড়িয়ে যাচ্ছে। তাহলে এটুক দূরত্ব হচ্ছে তখন ফোকাস দূরত্ব। তো এটা অবাস্তব দূরত্ব। কি দূরত্ব? অবাস্তব। এই জন্য এটা মাইনাস ধরা হয়। কি ধরা হয়? মাইনাস ধরা হয়। তাহলে যদি তোমাকে একটা অবতল লেন্স বলে, অবতল লেন্স ফোকাস দূরত্ব দিলে হচ্ছে হলো পঁচিশ সেন্টিমিটার, তাহলে ক্ষমতা কত হবে বলো? Minus four. তো এখানে ফার্স্টে যেটা দিতে হবে এফ ইকুয়াল টু কি লিখতে হবে? মাইনাস দিতে হবে। কি দিতে হবে? মাইনাস, কারণ ফোকাস দূরত্ব অবতল অবতল লেন্সের কি হয়, এটা বাস্তব না, এটা অবাস্তব। তারপর এটা মাইনাস কি পয়েন্ট টু ফাইভ কি মিটার নিতে হবে ফার্স্টে, একশো দিয়ে ভাগ করে, ভাগ করার পরে তারপরে পি ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই কি এফ, তাহলে ওয়ান বাই মাইনাস হচ্ছে পয়েন্ট টু ফাইভ, ক্যালকুলেটর কই, তাহলে এটা ভাগ করলে কত আসবে? মাইনাস ফোর ডি, মাইনাস কি ফোর ডি। লেখো এই যে এরকম তিনবার একটা অঙ্ক অঙ্ক আসে, খুব বড় নাম্বার এরকম ম্যাথ আসে। এবার দেখো তোমাদেরকে এরকম দিচ্ছে, মনে করো একটা দিচ্ছে পি ইকুয়াল টু হচ্ছে প্লাস টু ডি দিচ্ছে, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে হলো পি ইকুয়াল টু দেওয়া আছে মাইনাস হচ্ছে কি মাইনাস হচ্ছে টু পয়েন্ট ফাইভ ডি, হ্যাঁ, তাহলে এই দুটোর হচ্ছে ফোকাস দূরত্ব বের করো।
পারবা না? দেখো পি ইকুয়াল টু হচ্ছে, খেয়াল করো পি ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই এফ, তাহলে এফ ইকুয়াল টু কত হবে? আমরা লিখতে পারি পি এফ ইকুয়াল টু কি ওয়ান লিখতে পারি না? তাহলে এফ ইকুয়াল টু কি হবে বলো? ওয়ান বাই পি, একই একটা একটা উল্টা, P equal to one by F, F equal to হচ্ছে ওয়ান বাই কি জিরো পয়েন্ট ফাইভ কি হবে, একক কি হবে? ফোকাস দূরত্বের একক কি মিটার। হ্যাঁ, তুমি যদি পরে এটাকে একশো দিয়ে গুণ করে সেন্টিমিটার নাও সমস্যা নিতে পারো, কিন্তু প্রথমে যেটা আসবে সেটা কি মিটার আসবে, করো। আর সেকেন্ডটা কত আসে? ওটা ওইটা আসলে করো মাইনাস জিরো পয়েন্ট ফোর। তাহলে প্রথমটা হচ্ছে পয়েন্ট কি ফাইভ মিটার। এখন মিটার রাখতে পারো তুমি চাইলে একশো দিয়ে গুণ করে কি সেন্টিমিটার নিতে পারো, এটা তোমার ইচ্ছা। পরটা আসে মাইনাস কত, জিরো পয়েন্ট ফোর মিটার বা হচ্ছে কি মাইনাস কি ফর্টি সেন্টিমিটার। একটা লিখলেই হবে, কোনো সমস্যা নেই। এবার দেখো এখন তোমার দুই মার্কের প্রশ্ন আসবে এখান থেকে, লেখা হয়ে গেছে, সবাই লেখাটা কমপ্লিট করো, বুঝছো? তোমার প্রশ্ন আসবে যে কোন একটা লেন্সের ক্ষমতা প্লাস ফাইভ ডি বলতে কি বুঝো, আবার কোন একটা লেন্সের ক্ষমতা এই যে এখান থেকে বললো মাইনাস ফোর ডি বলতে কি বুঝো। তুমি হচ্ছে যে মুখস্থ করে পারবে না, মনে থাকবে না, তোমাকে বুঝে বুঝে লিখতে হবে। ফার্স্টে বলবো যে একটি লেন্সের ক্ষমতা হচ্ছে প্লাস ফাইভ ডি, তার মানে এটি হচ্ছে উত্তল লেন্স, কি লেন্স? উত্তল লেন্স। আর বাকি ক্যালকুলেশন হচ্ছে তুমি ক্যালকুলেটরে করে নিবা, ক্যালকুলেটরে করলে এটা ফোকাস দূরত্ব কত আসে পয়েন্ট টু মিটার। তাহলে এটা বলতে হবে। এরপরে বলতে হবে যে এটা দ্বারা বোঝাচ্ছে যে প্রধান অক্ষের সমান্তরাল আগত রশ্মিগুচ্ছ, প্রধান অক্ষের কি, প্রধান অক্ষের সমান্তরালে আগত রশ্মিগুচ্ছ কি হবে বলো? আগত লেন্স থেকে হচ্ছে হলো কি পয়েন্ট টু মিটার দূরে বা টোয়েন্টি সেন্টিমিটার দূরে প্রধান অক্ষের উপর মিলিত হবে। এটা কোথেকে পাইছো? এটা তোমার ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নিতে হবে। তোমার দেওয়া থাকবে হচ্ছে হলো ডি এর ভ্যালু কত বলো? কোশ্চেনটা কি বুঝছো? কোশ্চেন লিখে রাখো যে কোন লেন্সের ক্ষমতা, কোন লেন্সের ক্ষমতা ক্ষমতা প্লাস ফাইভ ডি বলতে কি বুঝো? দুই মার্কের জন্য কি বুঝো এরকম। তো আমি লিখে এই যে বলে দিচ্ছি, তোমরা রেকর্ড দেখে দেখে দরকার হলে আবার সুন্দর করে লিখে নিবে, এখন যতটুকু পারো না। কোন লেন্সের ক্ষমতা প্লাস ফাইভ ডি দ্বারা বোঝায় এটি একটি উত্তল লেন্স, কি লেন্স? উত্তল লেন্স। যদি প্লাস, প্লাস হলে উত্তল, মাইনাস হলে কি অবতল। এবং প্রধান অক্ষের সমান্তরালে আগত রশ্মিগুচ্ছ লেন্সের প্রতিসরণের পর লেন্স থেকে কত? এটা কত ছিল? পয়েন্ট পয়েন্ট টু মিটার দূরে। কিন্তু ক্যালকুলেটরে করে নেবে যে ফাইভ ফাইভ কে উল্টালে কি হবে? ওয়ান বাই ফাইভ মানে পয়েন্ট টু। লেন্স থেকে পয়েন্ট টু মিটার দূরে বা টোয়েন্টি সেন্টিমিটার দূরে কি মিলিত হবে, মিলিত কি হবে। আচ্ছা, এবার তোমাকে পরীক্ষার প্রশ্ন আসবে কোন লেন্সের ক্ষমতা মাইনাস ফোর ডি বলতে কি বুঝো, তাহলে কি হবে? হ্যাঁ, লেন্সটি হচ্ছে অবতল লেন্স। কি লেন্স? অবতল লেন্স। এবং প্রধান অক্ষের সমান্তরালে আগত রশ্মিগুচ্ছ লেন্স থেকে কি, লেন্স থেকে কত? পয়েন্ট টু ফাইভ মিটার বা হ্যাঁ অথবা অথবা হচ্ছে হলো টোয়েন্টি সেন্টিমিটার দূর থেকে কি অপসৃত হচ্ছে বলে মনে হবে। এটা তো প্রকৃত না, মনে হচ্ছে, মনে হচ্ছে যে এখান থেকে কি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার দূর থেকে এরা সবাই কি দূরে সরে যাচ্ছে, অপসৃত হচ্ছে। এটাকে কি বলে? অপসৃত। কি বলে? অপসৃত হওয়া। বুঝতে পারছি? আরেকবার বলবো, আমরা বলবো যে হচ্ছে লেন্সটি হচ্ছে কি লেন্স? মাইনাস দ্বারা অবতল লেন্স, এবং প্রধান অক্ষের সমান্তরাল সমান্তরালে আগত রশ্মিগুচ্ছ লেন্স থেকে কি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। এই টোয়েন্টি ফাইভ কোথা থেকে আসবে? এই যে এটাকে উল্টে দিব, ফোর কে উল্টালে কি হবে? One by four, one by four হলে কত? Point two five, point two five metre দূরে অথবা পয়েন্ট কি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার দূর থেকে কোন দূর থেকে কি কোনো বিন্দু থেকে কি অপসৃত হচ্ছে বলে মনে হবে। এই এটুকু লিখতে পারলে দুই মার্ক পেয়ে যাবে, ঠিক আছে? বুঝে সবাই? আচ্ছা, তো এখানে এখানে কি বিষয় কিছু বিষয় খেয়াল রাখতে পারো, তোমাদের বই যেভাবে লেখে পুরোপুরি লেখে না। উত্তল লেন্সে যদি এরকম উত্তল লেন্সে যদি আমরা বলছিলাম যে দূর থেকে কোনো বস্তু আসে, কোথায় আসে? অনেক দূর থেকে যদি কোনো একটা বস্তু আসে এখান থেকে, এখানে গিয়ে আমরা জানি এদিকে বাঁকে, তাই না? আবার এই যে এখান থেকে গিয়ে কি হয়, এখানে এখানে গিয়ে বাঁকে, এই যে এখানে বিম্বটা গঠিত হয়। বাট যদি লক্ষ্য বস্তুটা যদি খুব কাছে থাকে, কোথায় থাকে? কাছে। কোথায় থাকে বলো? কাছে। এখানে হলে মনে করো, তাহলে এটা এদিকে গিয়ে কি হলো, একটু এদিকে বাঁকলো, এদিকে যাওয়ার কথা একটু বাঁকছে এদিকে, আবার এদিকে গিয়ে কি যাওয়ার কথা এদিকে একটু বাঁকছে। দেখো এখনো কিন্তু পুরোপুরি বাঁকতে পারে নাই, তাই না? সামান্য বাঁকছে। তার মানে এই দুটো কি এখনো মিলিত হচ্ছে না, এই দুটো কি তখন তোমার এটাকে পিছনে বর্ধিত করতে হবে, এটাকে এই যে পিছনে বর্ধিত করতে হবে, এই যে এখানে। এবার বুঝছো? তবে এটা সত্যটা কি খুব কাছাকাছি হলে, একদম চোখের কাছা কাছাকাছি যদি হয়, দেখো চোখের কাছাকাছি নিয়ে গেলে দেখা যায় না ভালো করে, দেখো একদম কাছাকাছি নিয়ে যাও, দেখে কেমন কেমন লাগে, স্পষ্ট দেখা যায়, ঝাপসা ঝাপসা দেখা যায়। তার কারণ হচ্ছে যে যেটা আমাদের চোখ, চোখ যেটা আছে, চোখের লেন্স, পিউপিল, কর্নিয়া যা যা আছে, অ্যাকুয়াস হিউমার, ভিট্রিয়াস হিউমার, চোখে যা যা আছে সবকিছু কি হিসেবে কাজ করে, কোন লেন্স হিসেবে কাজ করে?
চোখ উত্তল লেন্স, চোখ দেখেতে বোঝা যাচ্ছে, ঠিক আছে? চোখের যে মণি, পিউপিল, আইরিশ যা যা আছে চোখে সবকিছুই, মানে সবকিছু মিলে কি হিসেবে কাজ করে? উত্তল লেন্স হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? উত্তল লেন্স হিসেবে কাজ করে। তো এখন দেখো এখানে এই চোখের যে ত্রুটিগুলো বললাম গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শোনো। আজকে একটু বলবো, পরে ক্লাসে একটু বলবো, বুধবারে বলবো, শেষ হয়ে যাবে। তো দেখো সমস্যাগুলো কি, প্রথমটা কি বলা আছে? হ্রস্বদৃষ্টি মানে কি বলো, এখানে কি বলছে? মায়োপিয়া। মায়োপিয়া বা হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি, তাই তো? ক্ষীণদৃষ্টি বলে, কি বলে? ক্ষীণদৃষ্টি। তো হ্রস্বদৃষ্টি সম্বন্ধে কি বলা আছে? একটা বই আমাকে দেওয়া যাবে? বেশি আছে বই? প্রথম বেঞ্চে তিনটে মাত্র, একটা বই তিনজনের। আচ্ছা, যখন চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তাকে চোখের হ্রস্বদৃষ্টি বলে। দেখো এইখানে একটা বিষয় হচ্ছে, আহ, যে এখানে কিছু বিষয় আছে যে স্টুডেন্টরা ভুল বুঝে। হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি মানে কি? অনেকে মনে করে কি হ্রস্ব বা ক্ষীণ, তার মানে কাছের জিনিস ভালো করে দেখে না, দূরের জিনিস দেখে। ব্যাপারটা আসলে কি এরকম? যখন চোখের চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, মানে এখানে হচ্ছে ক্ষীণ মানে কি, হ্রস্ব মানে কি, তার দৃষ্টি সীমাটা ছোট হয়ে আসছে। সুস্থ সবল মাঝে মানুষ সবচেয়ে কাছে কতটুকু দেখতে পারে? টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। কত? টোয়েন্টি ফাইভ, পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত স্পষ্ট করে দেখতে পারে সুস্থ স্বাভাবিক মানুষ। আর দূরে কতটুকু? অসীম, কারণ আমরা আকাশ তারা দেখি, ওগুলো অনেক দূরে আছে কিন্তু দেখতে পারি। এবার বুঝতে পারছি? তো এইখানে এই সমস্যা যাদের, ওদের কি হয়ে গেছে, ওদের দৃষ্টি সীমাটা ছোট হয়ে গেছে, এই জন্য হ্রস্ব দৃষ্টি, মানে ওরা দূরটা দেখে না। তার কথা বুঝো না? যে যে মনে করো যে চিন্তা করছে অনেক বড় কিছু হবে না, মানে তার তার স্বপ্ন অনেক বড়, আর বলে দূরে একটা হইলে হচ্ছে না, একটা কি করবো, ঘরের ভিতরে রান্না বান্না করবো, কিছু একটা করবো। তো তার চিন্তাধারা কি করেছে, ছোট করে ফেলছে। এবার বুঝছি? তাহলে হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি মানে হচ্ছে কি, তার দূর দূরের বস্তু ঠিক মতো দেখে না, কাছেরটা দেখে, এবং কাছেরটা কি হয়, পঁচিশ সেন্টিমিটার দূর কাছে নাই, এর কাছেও দেখে সে। এবার বুঝছো? শর্ট হয়ে আসছে আর কি। ক্লিয়ার? এখন দূরের দেখা জিনিস দেখে না কেন, কি হয়, কি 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 সমস্যার কারণে হতে পারে বলো? মনে করো দূর থেকে একটা বস্তু আসতেছে, মনে করো মানুষের চোখের এই যে এখানে এই যে চোখ থাকে, এটা হচ্ছে হলো অক্ষি কি কোঠর, এই যে এখানে হচ্ছে হলো কি রেটিনা, মানে এখানে এখানে হচ্ছে হলো বিম্ব গিয়ে পড়ে। সুস্থ স্বাভাবিক চোখে যেটা হয়, দূর থেকে অসীম দূর থেকে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য থেকে কি আলো আসতেছে, আলো এসে কি হয়, এই যে এখানে কি কি রেটিনার মধ্যে পড়তেছে, এটাকে যে পর্দা থাকে চোখের ভিতরে লাস্ট লেয়ার, এটার নাম কি, রেটিনায় গিয়ে পড়ে। তো এখানে বিভিন্ন স্নায়ুতন্ত্র থাকে, ডেনড্রাইট, অ্যাক্সন, স্নায়ুতন্ত্র থাকে, এগুলো মস্তিষ্কে সিগন্যাল পাঠায়। কি পাঠায়? সিগন্যাল পাঠায়। তো ওখান থেকে আমরা দেখি। তো এখান থেকে এখানে পড়ে, পড়ার পরে আমরা দেখি। এখন দেখো এইখানে হচ্ছে, দেখো তুমি তোমরা নিজেরাই বুঝবা, বুঝে বুঝে পড়লে সহজ, না বুঝলে কিন্তু পারবে না, লিখতে পারবে না। যদি এই লেন্সের ক্ষমতা বেশি হয়ে যায়, তো ক্ষমতা বেশি হয়ে যাওয়ার কারণে কি দেখো এটা একটু বেশি বাঁকায় গেল, একটু একটু বেশি বেঁকে গেল, রেটিনা নেওয়ার পরে কি একটু সামনে পড়ে গেছে। এখন তার মানে ফোকাস দূরত্ব কি হয়েছে বলো?
ফোকাস দূরত্ব কমে গেছে, লেন্সের ক্ষমতা কি বেড়ে গেছে। অথবা এমন হচ্ছে সবই ঠিক ছিল, লেন্স ঠিক ছিল, কিন্তু চোখ চোখ যেটা আছে না তোমার, মানুষ তো কি হয় মানে বয়স সাথে সাথে বাড়ে না, এখন হচ্ছে কি তার চোখের ভিতরে কোটর যেটা আছে এটাকে অক্ষি গোলক বলে, কি বলে? অক্ষি গোলক। এই গোলকের ব্যাসার্ধ বেশি হয়ে গেছে, মানে চোখ তো ওইভাবে লেন্সটা ওইভাবে সুন্দর করে বাড়তেছিল, কিন্তু মনে করো এই লেন্স চিন্তা করতেছে কি গোলকটা হচ্ছে একটু খাবে সাইজ, কিন্তু এই পাশটা কি হয়ে গেছে কোনো কারণে কি হয়ে গেছে বলো, বেশি বড় হয়ে গেছে। ফলে দেখা যাচ্ছে যে বিম্বটা সেই চিন্তা করতেছে এই জায়গায় এই জায়গায় শেষ, কিন্তু আসলে কি এই জায়গায় শেষ না। ফলে দেখা যাচ্ছে বিম্বটা আগে গঠিত হচ্ছে, রেটিনায় পড়তেছে না, রেটিনায় পড়ার কারণে কি সে দূরের বস্তু দেখতেছে না। তাহলে কি এখন দেখো নিজেরাই বলতে পারবো কি কি কারণে হচ্ছে বলো? অক্ষিগোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে মনে করো যদি একটু হইতো তাহলে ব্যাসার্ধ ছিল একটু, এখন হয়ে গেছে কত একটু, তার মানে ব্যাসার্ধ বেড়ে গেছে। আর কি কারণে হতে পারে? অভিসারী ক্ষমতা বেড়ে গেছে, ক্ষমতা বেড়ে গেছে, অথবা কি ফোকাস দূরত্ব কি কমে গেছে। এই তিনটা কারণে এখন নিজে নিজে পারবা। এখন সমাধান কি? এটা হচ্ছে হলো যে সমস্যা বললাম, এই তিনটা কারণে সব। প্রতিকার কি? তাহলে কি করতে হবে? ক্ষমতা যেহেতু হচ্ছে হলো কি করে এ এই রশ্মি লেন্স কি করে বাঁকায় দেয়, তাহলে আমরা কি করতে হবে? এটা ছড়াই দিতে হবে। কি করতে হবে? এখন কোন লেন্স ছড়াই দেয়? তো এইখানে যেটা হয় দেখো, এখানে অনেকে ভুল মনে করে যে অনেকে মনে করে যে এই চোখের যে আমরা চশমা ব্যবহার করি বা লেন্স ব্যবহার করি চোখ ভালো করে, চোখ ভালো করে না। অনেক সময় দেখা যাচ্ছে চশমা ইউজ করতে করতে আমাদের হচ্ছে পাওয়ারটা অ্যাডজাস্ট হয়ে যায়, সেটা ভিন্ন কথা, কিন্তু চশমা আমাদের চোখ ভালো করে না। চশমা কি করে, যে জায়গায় সে দেখতে সাহায্য করে ওই জায়গায় বস্তুটাকে নিয়ে ফেলে। ব্যাপারটা ভেবে খেয়াল করো। এখন হচ্ছে হলো যেটা বলতেছিলাম, সে দূরের জিনিস দেখতেছে না, তাহলে দেখে কোথায়? মনে করো যে দেখার কথা অসীম দূরত্বে, না দূরত্বে দেখে সে কোথায় দেখে? মনে করো যে এখান থেকে মতিঝিল আইডিয়া পর্যন্ত দেখে, আর দেখে না। এরপর তো এই এখন হচ্ছে তার দেখাটা হচ্ছে তার এই যে এখানে গিয়ে পড়তেছে, এই যে এখানে, এটা হচ্ছে তার লাস্ট সীমা। এর পিছনে গেলে কি হবে? এর পিছনে গেলে কি আগে চলে আসে, মনে করো এবার এখান থেকে দিল, এখানে গেল, এখানে চলে আসলো, বুঝতেছো? এখানে গেল, এই যে এখানে চলে আসলো, রেটিনার আগে পড়তেছে। এটা হচ্ছে তার কি দূরবিন্দু। কি বিন্দু? সবচেয়ে কাছে যেটা দেখে তার নাম কি? নিকটতম বিন্দু। নাম হচ্ছে স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব। বিন্দুটা হচ্ছে নিকটতম বিন্দু বা স্পষ্ট দর্শনের নিকটতম বিন্দু। আর হচ্ছে হলো এই চোখের লেন্স থেকে যে দূরত্ব, এই দূরত্বটাকে বলা হয় কি স্পষ্ট দর্শনের কি ন্যূনতম দূরত্ব, দেখার ন্যূনতম দূরত্ব। তারপরে হচ্ছে হলো যে এটা এখন সে এখানে দেখতে পারে, তো যেটা একটু আগে বললাম, এখন তার দেখতে মন তো চায়, বাতাস আকাশে বাতাসে হচ্ছে হলো চন্দ্র সূর্য ঘন ঘন দেখার ইচ্ছে হচ্ছে, এখন সে কি করবে? হ্যাঁ, তখন সে এখানে একটা চশমা দিবে, একটা অবতল লেন্স ব্যবহার করবে।
স্বাভাবিক অবস্থায় এই যে অনেক দূর থেকে যখন আলোক রশ্মি আসে তখন তো সমান্তরালে আসে। কিভাবে আসে? সমান্তরালে আসে। বিষয় হয় না? তুমি যদি পাশাপাশি যদি মনে করো তারা দুইজন, সূর্যের ছায়া সমান্তরাল থাকে না বাঁকা থাকে? হ্যাঁ, বাঁকা হয়। তুমি যদি লাইটের পাশে দাঁড়াও, আমি যদি এখানে দাঁড়াই, আমার ছায়া এদিকে হবে, তুমি এবারে তোমারটা কোনাকুনি হবে। বাট তোমরা প্র্যাকটিক্যালি দেখিও, রাস্তা দাঁড়াইলে যখন পাশাপাশি দুইজন দাঁড়াবা দেখবে যে ছায়াগুলো সমান্তরালে আসে, তার মানে কি আলোগুলো সমান্তরালে আসতেছে। অনেক দূর থেকে আলো আসলে কিভাবে আসে? সমান্তরালে আসে। অনেক দূর থেকে আলো সমান্তরালে আসতেছে, আসার পরে এই কোথাও মিলিত হওয়ার কথা পিছনে কিন্তু চোখে সমস্যা দেখা দিচ্ছে, পাওয়ার বেড়ে গেছে। পাওয়ার কি বেড়ে গেছে, অভিসারী ক্ষমতা কি বেড়ে গেছে, পাওয়ার বেড়ে গেছে, ফোকাস দূরত্ব কমে গেছে, অথবা কোনো কারণে কি স্বাভাবিক যে বৃদ্ধি বৃদ্ধি না হয়ে চোখ বড় বড় হয়ে গেছে। কি হয়ে গেছে? চোখ বড় বড় হয়ে গেছে, চোখের ভিতরে ব্যাসার্ধ বেশি হয়ে গেছে। তাই এখন কি করতে হবে? দেখো এইখানে এই যে অবতল লেন্স দিতে হবে, একটা দিতে হবে কি, ঠিক আছে, সমস্যা নেই। তো এইখানে মনে করা আছে একটা একটু দিকে দিলাম। দেখো অবতলের কাজ কি, এবার দেখো সে কি করবে, এখানে আসার পরে দূরে সরাই দিবে না, এটাকে এখানে যেটা আসতেছে এটা এদিকে যাওয়ার কথা ছিল, এটা কি দূরে সরাই দিবে। এখন দূর থেকে যখন ঘুরে আসবে তখন কিন্তু এই যে এখানে গিয়ে পড়বে। এবার বুঝছো, এখন কিন্তু নাগাল পাচ্ছে। কেন? তাহলে তুমি একটু বাঁকাই দিচ্ছে। এখন সে এখান থেকে যখন এখানে আসতেছিল এইভাবে এসে বাঁকাই গেছে, এখানে আসতেছে। কারণ তুমি যদি তার এদিক থেকে দিয়ে দাও, এদিকে দিয়ে দাও, তাহলে বাঁকা আসলে কি সে একটু দূরে গিয়ে মিলিত হবে না? তোমার এটা নিয়ে কি করবে? এবার এটা হচ্ছে কাহিনী। এই জন্য অবতল লেন্স ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? অবতল লেন্স। তাহলে যে দূরে জিনিস দেখে না, তাই কোন পাওয়ারের চশমা ইউজ করবে? Positive negative? Negative, কারণ অবতল লেন্স, অবতল লেন্সের ক্ষমতা কি? নেগেটিভ। বুঝতেছো? তো এইখানে বিষয়টা হচ্ছে কি, দেখো এখানে খেয়াল করবে, বিষয়টা হচ্ছে কি, এটা যে এদিকে যাচ্ছে না, এটা এদিকে যাচ্ছে, এটাকে যদি আমরা পিছনে বর্ধিত করি এই যে এখানে, আর এটা যাচ্ছে, এটা যাওয়ার কথা ছিল এইদিকে, এদিকে না গিয়ে বাঁকায় দিচ্ছে এদিকে, এদিকে মিলিত হচ্ছে কোথায়? এই যে এখানে। এবার বুঝছো কি কাহিনী? কি কাহিনী কি? ও তো আকাশের তারা দেখতেছে না, এই যে আকাশের তারা দেখতেছে না। এখন এখন সে তার দেখার ক্ষমতা ছিল কোন জায়গায়? এই জায়গায়। এই অবতল লেন্স তার কি করছে? ওই জায়গায় দেখাতে সাহায্য করছে, যেটা আগে বলছি। লেন্স কিন্তু চোখ ভালো করে না, সে দেখতে পারে সর্বোচ্চ কোন জায়গায়? এই জায়গা পর্যন্ত। তাহলে বিম্বটা ছিল কোথায়? অসীমে, দেখতে পারতেছে না। তাহলে অসীমের অসীমের বিম্বটা গঠিত হচ্ছে কোথায়? এটা এখান থেকে এদিকে গেল, এটা এখান থেকে এদিকে গেল, পিছনে বর্ধিত করলাম, এখানে মিলিত হয়েছে এই যে এখানে, এই জন্য সে দেখতে পাচ্ছে। কথা ক্লিয়ার? আচ্ছা, এটা গেল কোন লেন্স? আচ্ছা, এটা গেল হচ্ছে হলো যে হ্যাঁ মানে ক্ষীণ দৃষ্টি বা হচ্ছে হ্রস্ব দৃষ্টি, অথবা হচ্ছে হলো কি মাইওপিয়া বা শর্ট যে সাইটনেস যেটা আছে এটা। তাহলে আমরা পরবর্তী ক্লাসে দীর্ঘ দৃষ্টি বা দূরদৃষ্টি নিয়ে নিয়ে আলোচনা করবো, এবং চোখ ভালো রাখতে হলে কি করতে হবে এটা আমার বলার দরকার নাই।
তারা এখানে এখানে কিছু কথা আছে, আজকে এটুকুই থাকুক, বাকি ক্লাস ইনশাল্লাহ এই চ্যাপ্টার ভালো করে কি শেষ করবো। সো কারো যদি কোশ্চেন থাকে এটা ইয়ে করি, হ্যাঁ, তোমাদের আগে ক্লাস নিলে ভালো।